আহিলা তুমি আহিলা টোল ভোলুক মারি তুমি কথাই যে লকলা অরবত আহিলা তুমি অরবত আহিলা তুমি মকাতে জন্মিলা গটে ধরার বুক তুমি পহরবি দেখি হকলকে তোকে দেখি হক লোকে করিলা গোটে ধরার বুক তুমি পহর বলা হে গত তুমি হে নাম গত তুমি প্রভু কি মাতিলা ইসলাম প্রচার করি বল কোরআন লয়াহিলা রে কোরআন লয়াহিলা কিয়ন আহিলা তুমি কলয়াহিলা আরব তাহিলা তুমি মকাতে জন্মিলা একবার বলো না রে